আসসালামু আলাইকুম everyone, hope you are doing fine. জীবনে আগে সুখী হইতে চাইলে, আপনি যদি সুখী হতে চান তাহলে মোস্ট প্রবাবলি একটা কাজ করবেন। একটা কাজ করবেন কি, জীবনে সবচেয়ে বেশি সুবিধাবাদী যে মানুষগুলো আছে তাদেরকে একটু দূরে সরাই দেবেন। যে মানুষগুলা সুবিধায় সুবিধায় আপনার কাছে আসবে, সুবিধায় সুবিধায় আপনাকে ছুঁড়ে ফেলে দিবে, সেই মানুষগুলোর আগে খুঁজে বের করে বাদ দিয়ে দিবেন। ধরেন আমার একজন বয়ফ্রেন্ড আছে এবং আমার একজন হাজব্যান্ড আছে। তো ধরেন আমার যখন যারে চাহিদা মতন আমি আমার বয়ফ্রেন্ডে ইউজ করলাম, আবার চাহিদা মতন হাজব্যান্ডের কাছে গেলাম, তখন কি হয় বিষয়গুলো জানেন? না আমি আমার বয়ফ্রেন্ডের, না আমি আমার হাজব্যান্ডের। তো আলটিমেটলি কি হয়? আলটিমেটলি আমি দুজনকেই ভালোবাসি না, আলটিমেটলি দুজনই আমার মানুষ না, আলটিমেটলি তারাও আমাকে ভালোবাসে না। ধরেন আমি একজন ভালো গেমার, ভালো গেম খেলতে পারি, মানুষকে বোকা বানাতে পারি, মানুষকে ইমোশনালি ব্ল্যাকমেল করতে পারি, আমার সুযোগে সুযোগে মানুষকে ব্যবহার করতে পারি। তাই বলে কি আমি খুব চালাক? আমার চেয়ে কি বড় গেমার নাই? আমার চেয়ে কি বড় চালাক নাই? অবশ্যই এই পৃথিবীতে আছে। মানুষ ধোকা কিভাবে খায় জানেন? মানুষ ধোকা এভাবে খায়, মানুষ মনে করে কি, চালাক মানুষ মনে করে কি সে যে চালাকি করে এটা আসলে কেউ বোঝে না, কিন্তু চালাক মানুষের চালাকিও যে বোঝা যায় এটা তারা বিশ্বাস করতে চায় না। চালাক মানুষ যখনই হাতে নাতে ধরা খায় তখন তারা অপরাধ লুকানোর জন্য লজ্জা পায় না। তারা অপরাধ লুকানোর জন্য আপনার উপরে চড়াও হবে, আপনারে মারধর করবে, আপনার উপরেই আঘাত করবে, কিন্তু তারা যে লজ্জা পাওয়া উচিত তারা সেই লজ্জাগুলো পাবে না। এই যে সুযোগ সন্ধানী যে মানুষগুলো আছে না, এই মানুষগুলোর জীবনে সবার আগে বাদ দিবেন। কেন বাদ দিবেন? এরা আপনার সাথেও আছে, আবার আপনার আরেকজনের সাথেও আছে। মোস্ট প্রবাবলি কি হয় জানেন, এই ধরনের মানুষগুলা খুব চালাক প্রকৃতির হয়, সুযোগে সুযোগে ব্যবহার করবে, সুযোগে সুযোগে আপনাকে ছুঁড়ে ফেলে দিবে। একবার চিন্তাও করবে না যে আপনি আসলে বেঁচে থাকবেন এই প্রতারণা করার পরে, নাকি মরে যাবেন, না অসুস্থ হয়ে যাবেন, সেটা তাদের কাছে কোনো ম্যাটার করে না। আমার একজন কাছের খুব পরিচিত একজন মানুষের কথা বলি। ও আমারে ঘরে ঠিক রাখছে, বাহিরে আবার অন্য মহিলাদেরকেও ঠিক রাখছে। এখন আলটিমেটলি হয় কি, আলটিমেটলি ও আমার কাছ থেকেও সুযোগ সুবিধা নিত, টাকা পয়সা এটা সেটা, তার যে কোনো সমস্যায় সে একটা সাপোর্ট পাইতো, আমি তাকে সাপোর্টটা দিতাম। আমি ভাবতাম যে হ্যাঁ, সে হয়তো বা বেশি ভালোবাসে এই জন্য আমার বাসার বাইরে যেতে চায় না, বেশি ভালোবাসে এই জন্য আমার ভাই বোন ফ্যামিলি গ্যাদারিংয়ের ভিতরে নেয় না, বেশি ভালোবাসে এই জন্য মনে হয় কোনো ঝামেলা হোক আমার উপরে সেটা সে চায় না। তো এই পাবলিক করলো কি জানেন, এই পাবলিক আমার কাছ থেকে হিউজ পরিমাণ সাপোর্ট নিছে। বিয়ের পর থেকে এই পর্যন্ত যতগুলা বিজনেস দাঁড় করাইছে সবগুলা বিজনেসের ভিতরে আমার কন্ট্রিবিউশন ছিল।
যেই বিজনেসগুলো আস্তে আস্তে রান করতে শুরু করে, ইনকাম হইতে শুরু করে, তখনই সে ওই সব জেলা, ওই সব জায়গায় রেড অ্যালার্ট জারি করে, যাতে আমি ওই জায়গায় ঢুকতেই না পারি। এখন কথা হইলো, আমি যদি কোনো কিছু দেই না, সেটা ধরেন আমার বাড়তিটুকু দিব, আমি কিন্তু আমার ফিউচার দিব না, আমি আমার ভবিষ্যৎ দিব না, আমি আমার ইনকাম করা রথের কষ্টের টাকা বা যেটা আমার ভবিষ্যতের জন্য আমি রাখছি, ইনভেস্ট করছি, ওইটা আমি কখনো দিব না। বা আমার বাচ্চাদের যেটা ইনভেস্ট, মানে বাচ্চাদের জন্য যেটা রাখছি, মেয়ের বিয়ের জন্য টাকা রাখছি, ছেলের মানুষ হওয়ার জন্য টাকা রাখছি, ওই টাকা আমি কখনো দিব না, সে যতই আমার কাছের মানুষ হোক না কেন। এবং যারা দেয় তারা আমি মনে করি এই পৃথিবীর সবচেয়ে বোকা মানুষ। এই কাজ কখনোই করবেন না। তো এই পাবলিক কি করছে, এই পাবলিক আসলে যখন ওই যে বিজনেসগুলো রান করে তখন আস্তে আস্তে আমার সরায় ফেলে ওই জায়গা থেকে। মানে আমার কাছ থেকে সুযোগ যতটুকু নেওয়ার নিচে নেওয়ার পর মানে ওইসব জায়গা থেকে আস্তে আমার সরায় ফেলে, সরায় ফেলে এবং অনেকগুলা কারণ দাঁড় করায়, এটা এই সমস্যা, ওই সমস্যা। আমি জানি কোনো সমস্যাই না, এমনভাবে কারণ দাঁড় করায় যে আপনি মানে হতভম্ব হয়ে যাবেন যে আসলে এটা দ্বারা এটা সম্ভব। আলটিমেটলি এই মানুষগুলো আসলে কখনো কোনো মানুষের আপন মানুষ হয় না। আমাকে যেমন সুযোগের জন্য ইউজ করতেছে, তেমন অন্য কাউকেও ইউজ করে। তো এটা হয় কি জানেন, এরা নিজেদের একান্ন গোষ্ঠী যে মানুষগুলো আছে, পরিবার, ভাই বোন, ভাইয়ের বাচ্চারা, বোনের বাচ্চারা, এদেরকে নিয়ে এরা হলো একান্ন গোষ্ঠীর মানুষ। ওগুলা ছাড়া ওরা বোঝে না। ওরা হলো রক্তের মানুষ, ওরা হলো আপন মানুষ, ওদেরকে ছাড়া বোঝে না। আর আমার কাছ থেকে যে সুবিধাটা নেয় সেটা শুধু মানে সাময়িক আটকে গেছে, ওই আটকানোটা সারানোর জন্য নেয়। তো ১ বছর, ২ বছর, ৩ বছর, একটা ব্যবসা, ২টা ব্যবসা, ৩টা ব্যবসা দিতে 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 এখন আমি কি করছি জানেন? এখন আলটিমেটলি আমি সিদ্ধান্তই নিয়ে ফেলছি যে আমি আসলে নিজেকে ইউজ করতে দিব না। জীবনে আর কিছু করেন আর না করেন, টাকা পয়সা আপনার থাকুক বা না থাকুক, আপনি অন্যের প্রয়োজনে কখনো ব্যবহৃত পণ্য হবেন না। যখনই সে মানুষ দেখবে যে আপনাকে সে ইচ্ছা মতো ইউজ করতে পারতেছে, ইচ্ছা মতো আপনাকে খসড়ানো যায়, ইচ্ছা মতো আপনার টাকা পয়সা সে ব্যবহার করতে পারে, ইচ্ছা মতো সে আপনার ইমোশনাল ব্ল্যাকমেল করে এটা সেটা আদায় করতে পারে, তখন কিন্তু ওই মানুষের কাছে আপনি কখনো প্রিয় মানুষ হবেন না, আপনি শুধু প্রয়োজন হবেন। তো এই যে প্রয়োজন এবং প্রিয়জন দুইটাই কিন্তু খুব সিমিলার ওয়ার্ড, খুব সিমিলার ওয়ার্ড, কিন্তু এর পার্থক্যটা অনেক বেশি। আমি প্রত্যেকটা মেয়ে মানুষের এই কথা বলবো, যদি মনে করেন যে সে আমাকে ছেড়ে চলে যাবে, এই ভয়ে আমি তারে টাকা দিলাম, সে আমাকে ছেড়ে চলে যাবে, এই জন্য আমার রূপ, যৌবন, আমার শরীর, আমি সব কিছু ইনভেস্ট করলাম, সে আমাকে চলে যাবে, আমাকে রেখে চলে যাবে, খাবার দাবার বন্ধ করে দেবে।
এজন্য আমি এত কিছু দিয়ে তাকে রাখলাম। একটা জিনিস মনে রাখেন, যদি আপনি কোনো মানুষের টাকা দিয়ে রাখতে চান, তাহলে টাকা দিতে দিতে একদিন ওই টাকাটা ফুরায়ে যাবে। যদি আপনি আপনার রূপ দিয়ে কোনো পুরুষকে আটকাইতে চান, তাহলে একদিন আপনার রূপ কমে যাবে, বয়সের তারতম্য চলে আসবে, গাল কুঁচকে যাবে, চোখের নিচে কালি পড়বে। এটা পড়বেই, এটা স্বাভাবিক, এটা আপনি আটকাতে পারবেন না, এটা প্রাকৃতিকগতভাবেই আপনার ভিতরে চেঞ্জেস আসবে। সবচেয়ে বড় কথা কি জানেন, যে মানুষ ছেড়ে যাওয়া সে 100টা বাহানা খুঁজে আপনারা ছেড়ে চলে যাবে। এই যে আমার ধারা যে এতদিন যে সুবিধাগুলো পাইতো, আমি জানি এই লোকরা যখন সুবিধা দেওয়া আমি বন্ধ করে দিব, সে আবার খনকারের বাড়িতে দৌড় দিবে, আবার তাবিজ তোমার পিছনে দৌড়াবে, দৌড়াইয়া সে আবার কিভাবে আমি স্বেচ্ছায় ঘর সংসার ছেড়ে চলে যাব এই পিছনে তদবির করতে শুরু করবে। কারণ 17 বছর একটা মাসও বাদ ছিল না যে আমার ঘরে তাবিজ নিয়ে আসে নাই সে, একটা মাসও বাদ ছিল না তেল পড়া পানি পড়া আমার ঘরে আনে নাই সে। বিভিন্ন ওয়েতে আনছে, বাজারের ভিতরে, খাবারের ভিতরে, এটার ভিতরে, সেটার ভিতরে। আলটিমেটলি কি জানেন, সবচেয়ে বড় কথা হলো যেটা আপনার ভাগ্যে আছে ওটা এই পৃথিবীতে কেউ নিয়ে যেতে পারবে না। যে থাকবে, যে থাকার, সে ক্যান্সারের রুগী হইলেও সে আপনার সাথে থাকবে, কারণ সে থাকার আল্লাহ তাআলা আপনার ভাগ্যে তারে অতদিনের পর্যন্ত রেখে গেছে। আর যে যাওয়ার, সে 100টা বাহানা দিয়ে হইলেও আপনার রিজিক থেকে যখন আল্লাহ তাআলা তুলে নিয়ে যাবে, সে আপনার ভুল প্রমাণ করে, মিথ্যাবাদী প্রমাণ করে, আপনার চরিত্রের দাগ লাগাইয়া, মানে যত এই যে আমাকে আমি মানুষটাকে আমাকে ওর পুরা পরিবারের কাছে খারাপ করছে, আমি মানুষটাকে পুরা ভোলা জেলার ভিতরে কালারিং, মেকআপ করা কালারিং, আমি এমনিতে আলহামদুলিল্লাহ অনেক সুন্দরী, তো কালারিং করে ফেলছে। কিন্তু এই লোকটা আমার কাছ থেকে অনেক সুবিধা নিছে ভাই, যা কোনো ওয়াইফ করে না। মানে ওয়াইফরা কি করে আলটিমেটলি বিয়ে হইলে কি হয়, আলটিমেটলি বিয়ে হলে এক দুইটা পরিবারে মিলে বিয়ে হয়, বিয়ে হওয়ার পরে জামাইয়ের টাকা বউ খায়, জামাইয়ের টাকা দিয়ে বউ দামি দামি শাড়ি গয়না পরে, জামাইয়ের টাকা দিয়ে বউ ফুটানি করে, জামাইয়ের টাকা দিয়ে বউ শখ আহ্লাদ পূরণ করে। আমার বাসায় এটা ছিল না, আমার বাসায় ছিল এটার উল্টা। আমি যত দিতে পারবো, যতদিন দিতে পারবো, যতদিন দিতে পারবো, যতদিন দিতে পারবো, ততদিন আমার বাহানা, ততদিন আমার বাহানা। এই লোক আমার ঘরে থাইকা আমার বদনাম করে, আমি আমার সাথে একসাথে খাবার খায়, এক বিছনা ঘুমায়, আমার মানুষের কাছে আমার বদনাম করে। তো এই যে বললাম না আপু, যে মানুষ আপনাকে ছেড়ে যাওয়া, সে আপনাকে হাজারটা বাহানা দিয়ে চলে যাবে। যে আমার সে আমার, যে আমার না সে কখনোই আমার হইতে পারবে না। আর সবচেয়ে বড় জিনিস হলো কি জানেন, ভাগ্যে বিশ্বাস করবেন। জীবনে আপনি যা কিছু করেন, যা কিছু আপনার করতে ইচ্ছা করে, যা আপনার সফলতা আপনি মনে করেন, যা কিছু করেন, আপনার ভাগ্যকে আপনার বিশ্বাস করতে হবে, আপনার ভাগ্যে থাকতে হবে। হ্যাঁ, ওই মানুষটা অতদিন পর্যন্ত ভাগ্যে আছে। ও যতই তাবিজ তোমার করুক না কেন, যতই যা কিছু করুক না কেন, আমি বিশ্বাস করি আমার আল্লাহ যদি আমার ক্ষতি না করে, ওই পাবলিক ওর 14 গোষ্ঠী, ওর 14 গোষ্ঠী তো নাই, দেন মানে ওরা 6-7টা ভাই বোন, 9 জন ভাই বোন আর ওর মা আর ওর এখন ভাইয়ের বউ যারা হয়েছে, ওরা আমার অত ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ, আমি বিশ্বাস করি।